সমস্ত ক্লাব সদস্যরা মিলে এই মণ্ডপ নির্মাণ নির্মাণ করেছে, কোনো আর্টিফিশিয়াল বা প্রফেশনাল শিল্পীদের দেয়নি। তাদের এই প্রচেষ্টা তাদের এই প্রচেষ্টাকে সম্মান জানিয়ে নদিয়া বার্তার তরফ থেকে শারদ সম্মান দেওয়া হলো। কি ক্লাবের নাম? রবীন্দ্রনগর যুবোদয় সংঘকে।
Yuboday Sangha,
Hip hip hurray, Hip hip hurray.
Yuboday Sangha.
বিল নিয়ে আমি একদমই চিন্তিত নই, কারণ আমি প্রেফার করি ব্র্যান্ড, সে আমার নিজের জন্যই হোক বা আমার হাজবেন্ডের জন্য। মেন্স ওয়্যার, লেডিস ওয়্যার
মা।
আর কিডস ওয়্যারও। কেনাকাটাতে আমার প্রথম পছন্দ দাদা ভাই, a complete multi brand readymade showroom. এত ব্র্যান্ড এক ছাদের তলায় আর কোথাও পাবেন। শুধু তাই নয়, নদিয়ার সর্ববৃহৎ ব্র্যান্ডেড রেডিমেড শোরুম।
তোমরা সবাই মিলে এই যে ক্লাবের ইটা করেছো, মানে প্যান্ডেলটা করেছো, তাতে শারদ সম্মান পেলে তোমরা নদিয়া বার্তার তরফ থেকে, কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো লাগছে। কী নাম তোমার?
রশ্মি সূত্রধর।
হ্যাঁ, ক্লাব সদস্যরা নিজেরা মিলে এত সুন্দর একটা প্যানেল বানিয়েছেন, তার জন্য আমরা নদিয়া বার্তার তরফ থেকে সেই ভাবনাকে সম্মান জানিয়ে শারদ সম্মান দেওয়া হলো। এই ছোট্ট উপহার আপনাদের কেমন লাগছে?
সবার ফার্স্ট বলতে গেলে আমাদের ক্লাবের প্রতিটা মেম্বার, শুধু মেম্বার না, পাড়ার বাচ্চারা যারা আছে, প্রতি প্রত্যেকের পরিশ্রমের ফল হচ্ছে আমাদের প্যান্ডেল। এই প্যান্ডেলটা আমরা নিজেরাই তৈরি করেছি এবং এই পুজোটা আমাদের ষোলো বছর ধরে চলছে। আগামীতে আশা করব আরও ভালো পুজো করতে এবং আমরা যেইভাবে নিজেরা মিলে এই প্যান্ডেলটা করেছি, সব সবার থেকে যদি বলতে হয় আমাদের একজন মেম্বার আছে, ওর নাম হচ্ছে কৌশিক সূত্রধর। তার অক্লান্ত পরিশ্রম এই প্যান্ডেলে, মানে কি বলবো, তাকে বলার মতো কোনো ভাষা নেই আমাদের কাছে। আর আমাদের যারা পাড়ার মহিলারা আছে তারা আমাদের সঙ্গে সহযোগিতা করেছে, সেই সঙ্গে আমরা অভিনন্দন জানাবো নদিয়া বার্তাকে আমাদের এই শারদ সম্মান দেওয়ার জন্য।
আপনার নাম পরিচয়? আপনার নাম?
আমার নাম বাপি দে।
ক্লাব সদস্য।
হ্যাঁ, ক্লাব সদস্য।
Thank you.
Yuboday Sangha.